সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের নতুন ব্লগ ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে শেয়ার করেছি আমি আমার ছোট বেবিকে নিয়ে কিভাবে সারাদিনের কাজগুলো একা হাতে সামলাই, সব কাজগুলো একা একা করি, সেটারই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও সবগুলো কাজ আসলে অন ক্যামেরায় করা পসিবল হয়ে ওঠে না। আমি যদি একা থাকতাম তাহলে হয়তো বা পসিবল হতো। যেহেতু ছোট বেবি থাকে, ওকে নিয়ে কাজ করতে এমনি অনেক কিছু বা অনেক চারিদিকে অনেক খেয়াল করে কাজ করতে হয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে আসলে ভিডিও করাটা পসিবল হয়ে ওঠে না এবং সো টাফ হয়ে যায় আমার জন্য। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের ছোট বেবি আছে, আসলে তারা জানে। যদিও এই ব্যাপারে ছেলে মানুষ বা অনেকের হাজব্যান্ড অনেক সাপোর্টিভ, কিন্তু আবার অনেকে আছেন যে দিন শেষে ঘরে ফিরে বলতে পারে যে সারাদিন কি করো, সারাদিন তো ঘরেই বসে থাকো, এই সামান্য কাজটুকুই করতে পারো নাই। কোনো একটা কাজের ভুল হলে সেই কথাটা তাৎক্ষণিকভাবে বলে ফেলে। অ্যাকচুয়ালি আমাদের মেয়েদের জন্য এই কথাটা খুবই কষ্টের। এই কথাটা শুনলে আসলেই কষ্ট লাগে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। যাদের আসলে এরকম হয় না তারা এই জিনিসটা ফিল করতে পারবে না। যদিও আমার হাজব্যান্ড এরকম না, এরকম বলে না কখনো আমাকে। তো যেহেতু ব্লগ ভিডিও, তাই একই টাইপের কাজগুলো বা একই ধরনের যে ঘরের কাজগুলো তো আর ভিন্ন ভিন্ন হয়ে থাকে না, সব ধরনের সবগুলো কাজই কিন্তু প্রায় একই ধরনের কাজ প্রতিদিন করতে হয়। তো একঘেয়েমি লাগছে কিনা লাগবে কিনা আমি জানি না, তবে ব্লগ ভিডিও, ডেইলি ব্লগ যাদের, তাদের তো ঘরের কাজগুলো একই রকমের হয়, একই টাইপের ভিডিওগুলোই কিন্তু হয় বারবার। তবে আজকে আমি আমার রান্নাটা শেয়ার করেছি। অনেকে বলে, ইদানিং ফেসবুকে অনেক পোস্ট দেখি যে অনেকে বলে যদি এক মিলিয়ন মানুষ পাঙ্গাস মাছ পছন্দ করে, আমি তার মধ্যে একজন। আর যদি একজন মানুষ পছন্দ করে সারা বাংলাদেশে, তো আমি সেই একজন যে একাই পাঙ্গাস মাছ পছন্দ করি। এই লেখাগুলো দেখলে আমার খুব হাসি পায়, যদিও আমার খুব বেশি পাঙ্গাস মাছ পছন্দ। তবে যারা এই মাছটা খেতে চায় না বা খেতে পারে না, আমার কাছে মনে হয় এইভাবে রান্না করলে কিন্তু খেতে পারবে বা মজা লাগবে। যদিও এই কথাটা আমি বলছি আমার ভিউয়ার্সদের জন্য, বাট আমার ঘরেই আমার হাজব্যান্ড খায় না। আমি তাকে কত বলি এক পিস খেয়ে দেখো বা একটু খেয়ে দেখো, কিন্তু সে সবসময় জেলাস ফিল করে, বলবে যে ও অন্যান্য তরকারির চেহারাটা বা গেট আপের থেকে বা দেখতে যতটা সুন্দর লাগে তার থেকে তোমার এই তরকারিটা দেখতে বেশি সুন্দর লাগে, মনে হয় যে অনেক বেশি সুস্বাদু হয়েছে, অনেক বেশি খেতে মজা লাগবে। তা আমি তখন বলি যে হ্যাঁ, এক পিস খেয়ে দেখো, আসলেই মজা হয়েছে। আজকে যখন আমি রান্না করছিলাম তখনই কিন্তু আমার মনটার মধ্যে অনেক ভালো লাগা কাজ করছিল।
অন্যান্য দিন কিন্তু অন্য কোনো মাছ রান্না করলে বা মাংস রান্না করলে আমার মধ্যে এই ফিলটা হয় না। তো রান্না করবো আজকে সকাল সকাল, যেহেতু আমার ভাইয়ের বড় ছেলেটাকে মাদ্রাসায় আমার এখান থেকে দিয়ে এসেছি, ওকে নিয়ে আসতে হবে দুপুর বারোটা চল্লিশের মধ্যে যেতে হবে। তো সেই ক্ষেত্রে তার আগেই আমার কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। তো আমার মাথার মধ্যে আছে কখন কাজগুলো শেষ হবে, একটুও বসে সময় নষ্ট করা যাবে না। অন্যান্য দিন হয়তো বা একটু চা খেয়ে বসে একটু মোবাইল টিপি বা একটু টেলিভিশন দেখি বা ছেলের সাথে একটু বসে শুয়ে খেলি। আজকে আর সেটা করলাম না, আজকে একদম মাছ টাছ রেডি করে নিয়ে আগে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে নিয়ে রান্নার কাছে চলে যাচ্ছি। তো এই যে মাছগুলো এনেছিল পাঙাশ মাছ, আমি তিন চারবার বলার পরে এনেছে। সে শুধু বলছে পাঙাশ মাছ ছাড়া আর কি মাছ খাবা। আমিও নাসুর বান্দা একদম বলে দিয়েছি কোনো মাছ খাবো না, কোনো মাছ খেতে ইচ্ছা করছে না, যদি পারো পাঙাশ মাছ নিয়ে আসবা, আর তুমি যেই ছোটো মাছ খাবা সেই ছোটো মাছটা নিয়ে আসবা। তো নিয়ে এসেছে দুই ধরনের মাছ। বড় মাছের মধ্যে পাঙাশ মাছটার নামই বলেছি, যেহেতু ছেলে খাবে আর আমি খাবো বড় মাছ, তো এখন আর কোনো উপায় না পেয়ে এই মাছটাই এনেছে। আমার বর আসলে খেতে দিতে চায় না পাঙাশ মাছটা, বলে এইটা চাষ করা মাছ, তারপরে হচ্ছে এতে এটাতে চর্বি বেশি, এটা বেশি খাওয়ার দরকার নেই, যখন মাঝে মধ্যে খেতে মন চাইবে ঠিক তখনই খাবা, তাছাড়া খাবা না। কে শোনে কার কথা। আমার তো মনে হয় সারা মাস শুধু পাঙাশ মাছ দিয়ে ভাত দিলেই ব্যাস, আর কিছু লাগবে না। তো এইখানে আমি মাছটা ভুনা করে নেব, মাছের মধ্যে কোনো তরকারি দিব না। আর খুব বেশি পেঁয়াজ দিয়ে, অনেকে বলে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করা বা পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে রান্নাটা, আমার কাছে সেটা বেশি ভালো লাগে না। পেঁয়াজের মধ্যে থেকে একটা বেশি মিষ্টি ভাব চলে আসে। কিন্তু তরকারিটার একটু থিকনেসটা গাঢ় করার জন্য আমি একটু আলু গ্রেট করে দিয়েছি, যেটা কিনা দেখতে পেঁয়াজের মতোই। অনেকে আবার বলতে পারে ও পেঁয়াজ বাঁচানোর জন্য আসলে আলু গ্রেট করেছি। নো, আমার আসলে মুখে মজা লাগবে যেভাবে সেইভাবেই দিয়েছি। তো এখানে আমি যা যা মশলাগুলো দেওয়ার বেটে নিয়েছিলাম, সবগুলো জিরা, আদা, রসুন, পেঁয়াজ সবগুলো পেস্ট একসাথে বেটে নিয়েছিলাম, কারণ ইচ্ছা করছিল না আলাদা আলাদা করে মশলা বাটা শেষ হয়ে গিয়েছে, এইভাবেই আমি করে ফেলেছি যেন দুই তিন দিন খেতে পারি। তো এইটার মধ্যে একটু গন্ধ ভাবটা দূর করার জন্য একটু এলাচ আর হচ্ছে একটু দারচিনি দিয়ে দিলাম। এটা কিন্তু খুব বেশি পরিমাণে দিব না, একদমই সামান্য পরিমাণে, যেন একটু ফ্লেভারটা আসে। আর এটা কিন্তু আমি আবার তরকারি রান্নার পরে তুলেও ফেলে দিব। তো এইখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল তেল যখন উঠেছে তখন আমি মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আর এই পাঙাশ মাছগুলো কিন্তু আমি একদম বড় বড় টুকরা টুকরা করে নিই। অনেকেই বলতে পারে যে এত ছোট্ট টুকরা করার কি দরকার, গুনে গুনে মাছ খাবে নাকি? না, আসলে এই পাঙাশ মাছের মধ্যে ঝাল মশলাটা যত বেশি যাবে তত বেশি টেস্ট আসে আমার কাছে মনে হয় পার্সোনালি। এই জন্য আমি ছোটো ছোটো টুকরো করি। যদি খেতে মনে চায় তিন চার টুকরা যদি খাইতে মন চায় খাওয়া যাবে। বারবার চুলাটা নড়ছিল, এখন হচ্ছে দশটা সাড়ে দশটার বেশি বেজে গেছে, এগারোটা প্রায় বেজে গেছে। এই সময় গ্যাসটা কমে গেছে। তো আমিও সেই উপরের যে অংশটা চুলার সেটা তুলে দিয়ে শুধু ওই বার্নারের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আর এদিকে আমি ঘরের কাজ যত কিছু আছে সবগুলা গুছ করে সেরে ফেলবো, তো আমার রান্নাটাও হয়ে যাবে, আবার কাজগুলোও শেষ হয়ে যাবে। তবে তাড়াতাড়ি রান্না করার জন্য এবং কম সময়ে রান্না করার জন্য এই গ্যাসে আসলে হবে না, আস্তে আস্তে রান্না করার জন্যই লাগবে। এখানে আবার দুটো পটলও দিয়ে দিয়েছি। এই পটলটা হচ্ছে দিয়েছি আমার ছেলেকে খাওয়াবো, ও ওর ভাত খাওয়ার সময় যেহেতু একটু সবজি লাগবে, that's why আমি সবজিটা একটুখানি পটল দিয়েছি। অ্যাকচুয়ালি বাসায় যতজন মানুষ সবার পছন্দ যদি একরকম হতো তাহলে রান্নাটা আরও বেশি করে মজা পাওয়া যেত বা আরাম হতো। আমার বর ধনে পাতা খাবে না, কিন্তু আমার ধনিয়া পাতাটা এত বেশি পছন্দ, যে কোনো কিছু ভাজির মধ্যে, ভর্তার মধ্যে, তরকারির মধ্যে যদি ধনিয়া পাতা দেওয়া যায়, আমার কাছে মনে হয় বিয়েবাড়ির খাবারের থেকেও বেশি মজা হলো খাবারটা, বেশি তৃপ্তি পেলাম খাবারটা খেয়ে। তো কিছু করার নাই, যেহেতু পাঙ্গাস মাছটা খাবে না, আমি একদম রিল্যাক্স মোডে হচ্ছে ধনিয়া পাতাটা কেটে বেশি করে কেটেই দিচ্ছি, যেহেতু এটা আমার পছন্দ এবং আমার ভাইয়া বাসায় আছে, ওরও বেশি পছন্দ। তো যাই হোক, আজকে আর অন্য কিছু করছি না, ইয়ে, শুধু রাত্রে রুটি খাবে আমার বর, তার জন্য অন্য কোনো ভাজি টাজি করে ফেলবো। তবে একটু আমার দরকার ছিল তার কোনো প্রিয় খাবার রান্না করা, যেহেতু আমার প্রিয় খাবার রান্না করেছি, সামনে তার সামনে বসে বসে খাবো, শুধু সে ভাজি বা সবজি দিয়ে রুটি খাবে, এইটা আসলে খারাপ দেখায় যদিও। তবে রাত্রেবেলা কি করব আমি আসলে বুঝতে পারছি না, দেখা যাক কি হয়, কি করি। তো আমার রান্নাবান্না সব শেষ, রান্নাঘরের সব কাজও অফ ক্যামেরায় আমি করে ফেলেছি, আর ফার্নিচার মুছে রান্নার কাজটা শেষ করে ফেলেছি ফাইনালি। আর একদম শেষে আমি গোসলের আগে, নামাজের আগে আমি ঘরটা মুছে নিয়ে তারপরে হচ্ছে খেতে বসলাম। এবার ছেলেকে খাওয়ানো শেষ, আমার ভাইয়ের বড় ছেলেটা ও এখানে আছে, ওকে খাওয়ানো শেষ করেছি। এবার আমি খেতে বসেছি। আমার আজকে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে খেতে বসে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।